এইবার জবান বন্ধ থাকবে, তার জবান বন্ধ থাকবে। এক সাহাবী, গ্রাম্য সাহাবী, কোরআন শরীফ পড়তে পারে না, সরাসরি রসুলের সাথে কথা বলতে পারে না। যেমন দেখবেন আমাদের ইমাম সাহেবরা যখন কথা বলে মসজিদের ভিতরে, এলাকার কিছু মানুষ আছে কৃষি কাজ করে খায়, এরা সরাসরি হুজুর গিয়ে বলে, হুজুর এই খতিব সাহেব, কারণ কি মূর্খ মানুষ, বোঝে না। সাহাবীরা অনেক আছে কিছু বোঝে নাই, গ্রাম্য সাহাবী কিছুই বোঝে না। সরাসরি আল্লাহ রসুলকে ডেকে বলে, রব্বুল আলামিন তার নবীজিকে জেনে দিল, ও আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, আপনার কাছে যে একটা দেওয়া আসে, প্রতিদিন একটা দেওয়া আসে, কি জানি আপনার কাছে গীত নিয়ে আসে, গীত নিয়ে আসে, কি গীত নিয়ে আসে আমার জানিয়ে দিবানি। ওই সময় আল্লাহ রসুল ডেকে বলে, এ গ্রাম্য সাহাবী তুমি শোনো, আমার কাছে একটা গীত নিয়ে আসে না, গীত নিয়ে আসে না। ওই সময় গ্রাম্য সাহাবী বলতেছে, আমার কাছে কি নিয়ে আসে, আমার কাছে কি নিয়ে আসে? আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও গ্রাম্য সাহাবী শোনো, তার নাম তার নাম হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম, তার নাম জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম সরাসরি আল্লাহ তাআলার কাছে আমার কাছে কোরআন নাযিল করেছে। প্রতিদিন একের পর এক কোরআন শরীফ নিয়ে আসে, প্রতিদিন তেলাওয়াত নিয়ে, প্রতিদিন তেলাওয়াত নিয়ে আসে। আমি ওই তেলাওয়াত শুনে আমি প্রত্যেক সাহাবীকে জেনে ফেলাই, প্রত্যেক সাহাবীর আমার কাছে শুনে শুনে প্রত্যেক সাহাবীরা মুখস্থ করে, প্রত্যেক সাহাবীরা মসজিদে নববীর ভিতরে পড়াশোনা করে। সাহাবী এই কথা শুনে, এই কথা যখন গ্রাম্য সাহাবীকে আল্লাহ রাসূল বলতেছে, আমার কাছে প্রতিদিন গীত যে নিয়ে এসে, সে গীত নিয়ে আসে না, সে নিয়ে এসে কোরআন শরীফের পর প্রতিদিন। ওই সময় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে হাজির হয়ে গেছে। হাজির হয়ে আল্লাহ রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাম দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে এসেছি, এমন একটা সূরা নিয়ে এসেছি যে সূরা একবার পড়লে দশ পারার সওয়াব পাওয়া যায়। আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। একবার বললে দশ পারার সওয়াব পাওয়া যায়, দুইবার বললে বিশ পারার সওয়াব পাওয়া যায়, তিন পারা বললে তিরিশ পারার সওয়াব পাওয়া যায়। পুরো অর্থাৎ পুরা কোরআন শরীফের কি পাওয়া যায়? সওয়াব পাওয়া যায়। সূরাটার নাম কি? ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ।
এইভাবে আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গ্রাম্য সাহাবীকে বলতেছে, ও সাহাবী শোনো, আমার দরবার জিবরাইল আলাইহিস সালাম এসেছে, এমন একটা কোরআন শরীফ নিয়ে এসেছে, এমন একটা আয়াত নিয়েছে, এমন একটা সূরা নিয়েছে। এই সূরা সাধারণ সূরা না, এই সূরা সাধারণ সূরা না, এই সূরা সাধারণ সূরা না। এইভাবে আল্লাহ রাসূল পয়গম্বর বলতেছে, এই সূরা একবার দুইবার তিনবার পড়লে পুরা কোরআন শরীফ সওয়াব পাওয়া যায়, ছয়বারে পড়লে দুইটা কোরআন শরীফ সওয়াব পাওয়া যায়, আর তিন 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 নয় বারে পড়লে তিনটা কোরআন শরীফ সওয়াব পাওয়া যায়। আর কেউ যদি দশ বার পড়ে আমার আল্লাহ তাআলা তার বিনা জান্নাত দেবে। শুধু তাই না, তার জান্নাতের ভিতরে একটা তার একটা জান্নাত দেবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে তার মানুষদের বলে দিয়েছে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রতিদিন নিয়মিত ফজরে এবং ইশারে পরে অর্থাৎ মাগরিবের পরে প্রতিদিন জানি আল্লাহ তাআলা প্রতিদিন কোরআন শরীফ পড়ার তৌফিক দান করে। এগুলো শুনুন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।